দূর রে যাও, আগাইছো ওখানে উল্টা পাল্টা। সকালকে টাইম দোকান খুলতাম পারছি না।
আঙ্কেল কিছু লাগবো নি বা?
পারভেজ শিয়াল মুরব্বীরে কিতা লাগে তো?
বাবা, ও চাচা কিতা তোমরা আর সময় পাই না, সকালকে টাইম দোকানটা খুলতাম পারছি না। ধরো ধরো, যাও যাও যাও, ধরো যাও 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 যাও, বারো বারো।
ও বাবা, টেকা কিতা লাগি দিলে ভিক্ষা দিছ? আমি রিফুত ভিক্ষা দিই, আমি দোকানের কাস্টমার।
ও চাচা রে বা, টাইম বুঝতাম পারছি না। সব সময় দোকান খুলবার আগেও ও তোমার লাগান কিছু মানুষ আইয়াও হাজির হয়ে যায়, কিচ্ছু বুঝেন না। চাচা কিতা নিতাই
ও ও ড্রেসটা দেখি চাই না। ও ও জি
তোরা নি চাচা? ও লোকা কত বয়স কত বাচ্চার কইতে পারবা নি? ও চাচা, ইগু খুব দামি সেট বা, ইগু আপনি লইতে পারবা নি? ও চাচা, ও চাচা, কিতাবা বাচ্চার বয়স কত?
হুম তিন বছর
তিন বছর। ও আচ্ছা, ওইব ওইব ওইব,
ওই বলেন
হয় উগইব। সুন্দর আছে, নতুন আইছে।
দাম হতো রে বাবা।
ইগু পনেরোশো।
ও বাবা, কম রাখা যায় না, কম হইলে একটু ভালো হয়।
চাচা এটা ইন্ডিয়ান মাল, ইগু কম রাখা যাইতো নাই তো চাচা, পঞ্চাশ টাকা কম রাখ মনে, খালি আপনার লাগিন।
ওটা পঞ্চাশ টাকা কমাইলে আমার পক্ষে বেশি হয়ে যায়, আর কমন নাই, তোরা কমানি যায় না।
চাচা রে বা, এটা ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল নতুন আইছে বাজারও।
নতুন আইছে বলছি, আমার বাচ্চা কোথা পাইলে কি মন তো খুশি হইল না। আমি
এর লাগি রে বা চাচা কইছি কিনতে পারতাই নাই তুমি। যাও, একবারে এগারোশো টাকা রাখবো, হইলে দেখিও, ফুসলে আইয়া না ফুসলে যাও, বাড়িয়ে যাও। কইতে গিয়ে ওটা মানুষ আয় সকালকে টাইম।
ওটা তিনশোটা টাকা দেওয়া যায় না, তিনশোটা টাকা আমার বাচ্চা কোথা খুশি হইব।
কিতার লাগি রে বা চাচা সমস্যা করায়।
আচ্ছা দিলাম, ও দিলাম ওরে বাবা।
দূর রে বা যাও, আগাইছো ওখানে উল্টা পাল্টা, সকালকে টাইম দোকান খুলতাম পারছি না।
ও চাচা, ও ভাই আউকা, ও ভাই আউকা। ও চাচা, আপনার কিতা সমস্যা, কি তো হয়েছে কৌকা চাইন?
বাবারে কিতা হইতা, আমি এক অসহায় মানুষ, এগু আদরের ফুরি আছে কি আমার। তো বারতনে বাড়ি আইবালা নানি কইল আব্বা আইবার সময় আমার লাগি ঈদর কাপড় আনিবে, গরিব মানুষ টাকা টুকা নাই। রাস্তাতে আসলে আমার ফিতরা উপলক্ষে তিনশো টাকা দান করছেন নাকি, ও তো খাইয়া তো খাইয়া ইয়াও কাপড়টা পছন্দ লাগছে। মন মন কইছিলাম যদি তিনশো টাকা কোথায় দিতে আর কি, বাচ্চাটা লাগি নিলাম মনে, বাচ্চাটা বড় আদরের ফুরি আমার, বুঝছো, গরিব মানুষ তৌফিক নাই দেওয়ার। ও কইছিলাম আর কি যদি নিতাম পারতাম আমার বাচ্চাটা খুশি হইল না মন তো নেই, দোয়া করলাম না রে ফুল কিতা করবো, তৌফিক নেই। তাই আমি
চাচাজি মনে কিছু নিবা না, আপনারও তো দেখলাম বালা একটা পাঞ্জাবি নাই, আপনার একটা পাঞ্জাবি দিলাই।
বাবারে নুন আনতে ফান্তা ফুটাই, তুমি আবার আমার দিবানিশি স্বপ্ন দেখাইলা নানি। আই রে হাই, ফুরির লাগে একটা সেট নিতাম পার আমরা ধাক্কা খাওয়া লাগে, অপমানিত হওয়া লাগে, আর আমি মুখে পাঞ্জাবি নাই। মজা করতে রে আবার সময় বালা করো, মজা করো।
এই শেল, কোন ড্রেসটা দেখছো ওটা নামো চাই।
জি ভাই,
ওরে হ্যাঁ ভাই সাহেব, ও মালটা মুরব্বী চাচার থেকে তিনশো টাকা রাখি দিবা, আর বাকি টাকাটা আমার নামে লিখে লিবা।
বাবারে, তুমি বিয়া করছো নি? তোমার সংসার আছে নি?
জি চাচা, আমি বিয়া করছি, আমার বাচ্চা দুইটা আছে।
বুঝছি রে বাবা। ও বেটা, তুমি বিয়া করছো নি রে ফুত?
জি না চাচা, আমি এখনো বিয়া শাদী করছি না।
এ লাগিও রে বাবা রে, বিয়া শাদি করছো না, সংসার নাই, ফুত ভাইটা না বিয়া শাদি করো, আল্লাহ তালা বাচ্চা ইচ্ছা দেউকা তো বুঝবা বাচ্চা হইতে কদর কিতা, বুঝছো নি? একই গাছত দুইটা ফুল, একটা তিতা একটা মিঠা। বাবা রে, তোমার ব্যবহারে খুশি হয়েছি রে ফুত, খুশি হয়েছি।
জি চাচা।